আজ আমি দেখাবো আমলকির আচার। আমলকিটা ভালো করে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে এইভাবে পিস এগুলো তো বেরিয়ে যায়। ভাপাবার পরে যখন চেপে করা হয় তখন এরকমভাবে কুয়া বেরিয়ে যায়। এই কুয়াগুলো এরকমভাবে বেরিয়ে এইভাবে নিয়েছি। আর এদিকে আমি একটা গ্যাস জেলে দিয়েছি। গ্যাস জেলে এতে একটু ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। যেমন লঙ্কা আছে, ধনে আছে, জিরে আছে, মৌরি আছে আর মেথি আছে। এই দিয়ে একটা শুকনো খোলায় একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। এই আমলকির আচারগুলো ঘরে আপনি করে রেখে দিলে সর্দি, কাশি, গলা খুসখুসিতে খুব উপকার। এইভাবে এগুলো প্রতিদিন যদি একটা করে পিস খাওয়া যায় তাহলে অনেক উপকার দেয়। এইভাবে মশলাটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এইবার মশলাটা, গরম গরম মশলাটা শিলে আমি গুঁড়িয়ে নেব। তবে একদম মিহি করে গুঁড়াবো না, একটু দানা দানা করে এটা গুঁড়িয়ে নিয়ে ফিরে আসছি। আচ্ছা, কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমলকিগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু ভেজে নেবো, বেশি ভাজবো না। দু রকম নুন আছে, একটা বিট নুন, একটা রান্নার নুন। নুন দুটো পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে গুঁড়ো চিনি হাফ বাটি দিয়ে দিলাম। চিনিটা দিতে কেমন রস বেরিয়ে গেল, চিনিটা গলে যাচ্ছে। এর সঙ্গে একটু ভেলি গুড় দিয়ে দেবো, পাটালি গুড় গ্রেট করে নিয়েছি, একটু দিয়ে দিলাম। চিনি আর গুড়ে মিশিয়ে করছি।
আমি যে মশলাটা ভেজেছিলাম সেই মশলাটা একটু হালকা করে গুঁড়ো করেছি, এটা ছড়িয়ে দিলাম। আচারটা আমার এখন হয়ে গেছে। আমি আচারটা এখন নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। এবার আচারটা ঠান্ডা হলে তারপরে বয়ামে ঢালবো, গরম। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কী কোথা থেকে দেখছেন আমাকে একটু প্লিজ প্লিজ একটুখানি জানাবেন। আবার অন্য ভিডিও নিয়ে ফিরে আসছি। আমার এখন আমলকি ক্যান্ডিটা হয়ে গেছে। এই আমি শিশিরে ঢেলে রেখেছি, কাঁচের শিশি নিয়েছি, শিশিরে ঢেলে রেখেছি। এটা এখন ক্যান্ডিটা অনেক দিন ধরে আমরা খাবো।